নমস্কার বন্ধুরা, আজকের এই শুভ দিনে চলুন শুনে নেওয়া যাক মা লক্ষ্মীর সৃষ্টির ইতিহাস। বৈদিক শাস্ত্র ও বিভিন্ন পুরাণ অনুসারে লক্ষ্মীর উদ্ভব ও পরিচিতি নিয়ে নানা রকম ব্যাখ্যা পাওয়া যায়। সব দেবদেবীরই বিভিন্ন যুগে নানা বিবর্তন হয়েছে। ঋষিরা তো এক জায়গায় বসে কমিটি গঠন করে দেবদেবীদের নির্দিষ্ট রূপ ও গুণাবলীর কথা রচনা করেননি। নানা জনে আলাদা আলাদাভাবে ইচ্ছে মতো শ্লোক লিখেছেন। যুগ যুগ ধরে সেই সব পৃথক ভাবমূর্তি একটি মিলিত রূপ পেয়েছে। লক্ষ্মীরও তার ব্যতিক্রম নন। কিছু পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকেয়র পত্নী হন। আবার কিছু পুরাণ মতে তিনি গণেশ পত্নী। নদীরূপিণী সরস্বতী আদিতে উর্বরতা ও শস্যদায়িনী দেবী। পরে লক্ষ্মী সরস্বতী একই রূপে গণ্য হওয়ার সময় থেকে শস্য ও সম্পদের দেবী হিসেবে লক্ষ্মীকে গণ্য করা আরম্ভ হয়। আবার শস্যের দেবী হিসেবে গণ্য হওয়ার কারণে লক্ষ্মীকে ধরিত্রী বা বসুমতী হিসেবেও ভাবা শুরু হয়। বৈদিক লক্ষ্মী কিন্তু শস্য সম্পদের দেবী ছিলেন না, বরং নদীরূপিণী সরস্বতী শস্যদাত্রী হিসেবে গণ্য হতেন। কেন? নদী পলি মাটি ভরাট করে উর্বর করত ভূতট। এরপরে তো বৈদিক আর্যরা চাষাবাদ শিখল নিম্নবর্গের কাছে। সম্পদ এলো আর্যদের হাতে, শাসক বা শোষক হলেন তারা। আবার লক্ষ্মীর স্বামী একটা কাঁচা কাজ করে ফেললেন। কেমন কাঁচা? বেদম কাঁচা। দুর্বাসা মুনি, যিনি শুধু অভিশাপ দেওয়ার জন্যই বিখ্যাত, তার অন্য কোনো গুণের কথা বিশেষ জানা যায় না। তিনি একদিন একটা পারিজাত ফুলের মালা উপহার দিলেন ইন্দ্রকে। এরপর ইন্দ্র যখন রম্ভা সম্ভবে মত্ত, ওই মালা নিজের বাহন ঐরাবতের গলায় ছুড়ে দেন। হাতি তো মালার কদর বোঝে না, তাছাড়া ঐরাবতের বোধহয় মালাটি পছন্দ হয়নি। মাথা ঝাঁকিয়ে সেটা সে ফেলে দিল মাটিতে, তারপর পা দিয়ে মাড়িয়ে দিল। ব্যাস, রকচটা স্বভাবের ঋষি অমনি জ্বলে উঠে উচ্চারণ করলেন অভিশাপ। তিনি বললেন, কি, আমার দেওয়া মালা মাটিতে ফেলে দিলে? তাই তোমার ত্রিলোক এখন লক্ষ্মী ছাড়া হবে, অর্থাৎ লক্ষ্মীর নির্বাসন। দোষ করলেন ইন্দ্র, শাস্তি পেতে হবে লক্ষ্মীকে। অভিশাপে ইন্দ্রের ইন্দ্রপুরী হল শ্রীহীন, অর্থাৎ লক্ষ্মী ছাড়া দশা। লক্ষ্মী ইন্দ্রের অনুমতি নিয়ে পাতালে মানে সমুদ্রে প্রবেশ করলেন। পরে দেবতাদের ব্যাকুল প্রার্থনায় বিষ্ণু পরামর্শ দিলেন সমুদ্র মন্থনের। মন্থনের পর যিনি রত্নাকর থেকে উত্থিতা হলেন তিনি কিন্তু লক্ষ্মী নন, সেই দেবীর নাম শ্রী।
এই শ্রী ও লক্ষ্মী দুই পৃথক দেবী ছিলেন। বেশ কিছুকাল পরে দুজনে মিলেমিশে এক হয়ে যান। লক্ষ্মী দেবী ছিলেন ভৃগুর কন্যা। মায়ের নাম খ্যাতি। তার এক হাতে পদ্ম, আরেক হাতে অমৃতের কলস। তার রূপে গুণে আকৃষ্ট হয়ে দেব মানবের মধ্যে যুদ্ধ লেগে যায়। শেষ পর্যন্ত ছলে বলে বিষ্ণু তাকে পত্নী রূপে গ্রহণ করেন। লক্ষ্মী ও শ্রী একাকার হয়ে বিষ্ণুর পত্নী হন। তিনি পদ্মাসনা আর বাহন শ্বেত পেঁচা। তবে উপপুরাণের অর্বাচীন পৃষ্ঠায় লক্ষ্মী একবার তুলসী, একবার ঘটকী হয়েও জন্মান। জ্যোৎস্নাপ্লাবিত এই পৃথিবীর হেমন্তে আসেন শুধু একটি রাতের অতিথি হয়ে। দুর্গাপুজো যেমন মূলত বারোয়ারি, লক্ষ্মী পুজো গৃহস্থের পুজো। যে রাতে লক্ষ্মী পুজো হয় সেটি হল কোজাগরী পূর্ণিমা। কো জাগতি অর্থাৎ কে জেগে আছো কথাটি থেকে কোজাগরী। কোজাগর মানে কে জাগে, যার নেই সে পাওয়ার আশায় জাগে, যার প্রচুর আছে সে হারানোর ভয়ে জাগে। ভক্তদের বিশ্বাস পুজোর পর ওই রাতেই নাকি মা ঘরে ঘরে উকি দিয়ে দেখেন কে জেগে আছে, আর যে জেগে থাকে তার হাতেই ধরিয়ে দেন ধন সম্পদে পরিপূর্ণ ঝাঁপিখানি। লক্ষ্মী পুজোয় যে আলপনা দেওয়া হয় তাতে মায়ের পায়ে ছাপও আঁকা হয়। বিশ্বাস ওই পথেই মা ঢুকবেন গৃহস্থের ঘরে। আঁকিলাম আলপনা, দূরে ফেলি আবর্জনা, শুভ শুদ্ধ মন নিয়ে করি তব আরাধনা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।